আমাদের এই bangladesh টি নদীমাতৃক দেশ, আর দেখুন এর প্রাকৃতিক সৌন্দর্যগুলো এতটাই মনোমুগ্ধকর হয় যা আজকে আমি আপনাদের সামনে তুলে না ধরে কিন্তু পারলাম না। আজকের ভিডিওতে আমাদের দেশের কিছু প্রাকৃতিক সৌন্দর্য আমি আপনাদের সামনে তুলে ধরব, দেখতে থাকুন। আজকের এই ভিডিওটি করতে গিয়ে হঠাৎ করে একটি ভয়ঙ্কর অভিজ্ঞতার ভিতরে পড়ে গিয়েছিলাম। কি সে অভিজ্ঞতা সেটা দেখতে হলে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আমি শেয়ার করব আপনাদের সাথে। প্রথমেই আসি আমাদের দেশের প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে। দেখুন আমাদের প্রকৃতিগুলো কতটা সুন্দর। দুই পাশে প্রচুর গাছপালা পরিপূর্ণ, মাঝখান দিয়ে একটি নদী বয়ে গিয়েছে, অনেক জঙ্গলে ভরপুর। দেখে মনে হচ্ছে আমরা যেন কোনো এক ভয়ঙ্কর নদীর ভিতর দিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। একটু কিছু দূর এগোতেই দেখা যাচ্ছে ওই যে গ্রামের মানুষেরা মাছ ধরছে নৌকায় বসে বড়শি দিয়ে। এখানে জাল তৈরি করে রাখা হয়েছে, মাছ ধরছে তারা। দেখতে পাচ্ছেন এর দৃশ্যগুলো কতটা সুন্দর। দেখুন সূর্যোদয়ের কিছু আগ মুহূর্ত, এর সৌন্দর্যগুলো কতটা পরিপূর্ণ হয়ে ওঠে। দেখছি, অনুভব করছি, খুবই ভালো লাগছে।
দর্শক বন্ধুরা, আমার এই অপলক দৃষ্টিতে চেয়ে থাকা, এটা তো শুধু চেয়ে থাকা না, এই bangladesh এর প্রাকৃতিক সৌন্দর্য দেখার সৌভাগ্যই বা কয়জনের হয়। তাই নিজেকে খুব সৌভাগ্যবান মনে করছি, খুব উপভোগ করছি এই প্রাকৃতিক পরিবেশগুলো, সৌন্দর্য উপভোগ করব। দাঁড়ান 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 দাঁড়ান, বেশি হয়ে গেছে। আমরা কিন্তু ঝোপঝাড়ের ভিতরে আশ্রয় নিয়েছি, আর এখানে ডান পাশে পানির এতটাই স্রোত, পরিবার নিয়ে আসাতে আমি খুব বিপদে পড়ে গিয়েছিলাম। আমরা এখানে যে আশ্রয় নিয়েছি, অনেকটা শান্ত হওয়ার পরে তারপরে আমরা এখান থেকে রওনা দিয়েছি। দেখুন কতটা স্রোত, এই যে একটি নৌকা যাচ্ছে আমাদের ডান পাশ দিয়ে, একটি নৌকা যাচ্ছিল, একজন মানুষ নিয়ে যাচ্ছে, তারপরেও সে ব্যালেন্স রাখতে পারছে না। দেখুন কিভাবে স্রোত তাকে টেনে নিচ্ছে। আমরা এখানে আরেকটি ঘূর্ণিঝড়ের ভিতরে কিন্তু পড়েছিলাম, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি ঘূর্ণিঝড় সৃষ্টি হচ্ছে, আমরা এটির ভিতরে পড়ে গিয়ে। ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন।